বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর গবেষণা অনুযায়ী প্রতি বছরে দশজন শিশুর মধ্যে একজন শিশু অসুস্থ হয় খাদ্যবাহিত রোগে আক্রান্ত তিন ভাগের এক ভাগ শিশু মৃত্যুবরণ করে খাদ্যবাহিত রোগে প্রতি বছর বিশ্বে ষাট কোটি ও বাংলাদেশে তিন কোটি শিশু আক্রান্ত হয় খাবারে চার ধরনের দূষণ থাকতে পারে এক নম্বর হলো ভারী বস্তু দুই নম্বর হলো কীটনাশক বা কীটনাশকের অবশিষ্টাংশ তিন নম্বর হলো তেজস্ক্রিয়তা চার নম্বর হল জৈব দূষক ইউনিসেফের এক জরিপে দেখা যায় বাংলাদেশে সাড়ে তিন কোটি শিশু প্রতি বছর সিসার সংক্রমণে আক্রান্ত মানবদেহে সীসা প্রবেশ করে মস্তিষ্ক যকৃত কিডনি হাড় এবং দাঁতের ক্ষতি করে শিশুদের নরম হাড় হওয়ার কারণে সীসা সরাসরি মস্তিষ্কে চলে যায় ফলে শিশুদের মানসিক বিকাশ ঘটতে বাধাগ্রস্ত হয় বাংলাদেশে প্রায় দশজনের একজন শিশু মানসিক প্রতিবন্ধী আমরা দেখতে পাই খাদ্যে বিষ প্রয়োগের কারণে কি পরিমাণ মানসিক প্রতিবন্ধী হচ্ছে বাংলাদেশে অনুরূপভাবে বায়ু দূষণের কারণেও মানসিক প্রতিবন্ধীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে গ্রামাঞ্চলে শতকরা চল্লিশ ভাগ খাদ্যপণ্য ভেজাল কিছু অসাধু ব্যবসায়ী কৃষক অধিক মুনাফা লাভের আশায় এ ধরনের অপকর্ম করে থাকে ফলে শাকসবজি মাছ মাংস থেকে ফলমূল এমনকি শিশুখাদ্যে ওষুধ ভেজাল পরিলক্ষিত হয় বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে বাংলাদেশে প্রতি বছর প্রায় পঁয়তাল্লিশ লাখ লোক খাদ্য বিষক্রিয়া আক্রান্ত হয়ে জটিল রোগে ভুগে থাকে সারা দেশে খাদ্যে ভেজালের পরিমাণ চল্লিশ শতাংশ হলেও ঢাকা শহরে ভেজালের পরিমাণ সত্তর শতাংশ রাজধানী ঢাকায় ভেজালমুক্ত খাদ্য একটা সোনার হরিণের মতো মাছ মাংস ডাল আটা লবণ তেল ঘি দুধ চিনি চা মিষ্টি ওষুধ মধু মশলা প্রভৃতি খাদ্যে প্রচুর পরিমাণ ভেজাল মেশানো হচ্ছে এমনকি মিনারেল ওয়াটার বোতলজাত পানিতেও ভেজাল মেশানো হচ্ছে যেসব দ্রব্য দিয়ে ভেজাল মেশানো হয় তার মধ্যে রয়েছে মনোসোডিয়াম ইথোফেন ক্যালসিয়াম কার্বাইড ফরমালিন চক পাউডার ইউরিয়া মার্জারিন পশুর চর্বি খনিজ তেল রেডির গুঁড়া নেপথোলিন ইটের গুড়া, কাঠের গুঁড়া ডিডিডি সাইকলমেট ইত্যাদি ভেজাল মেশানো এ সমস্ত খাবার সবচেয়ে বেশি ক্ষতিকর হল গর্ভবতী মা এবং নবজাত শিশুদের জন্য যে সমস্ত কৃষক ও ব্যবসায়ী এ সমস্ত কর্ম করে থাকে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা খুবই জরুরি সীসা মাথার মধ্যে চলে যায় শিশুদের বেশি করে তাই শিশুরা প্রতিবন্ধী হয়ে যায় শিশুদের হাত তো নরম থাকে তাই এই যে শিশার ক্রিয়া তাড়াতাড়ি মাথার মধ্যে চলে যায় ফলে প্রতিবন্ধী শিশু হয়ে থাকে বিশ্বে একশো সাতাশটা নগরীর মধ্যে ঢাকা শহরের বায়ু দূষণ উঠে আসে দ্বিতীয় কখনো তৃতীয় এক নম্বর থাকে দিল্লি কখনো লাহোর কখনো ইরানের রাজধানী তেহরান এই যে পর্যায়ক্রমে বায়ু দূষণটা থেকে তাকে কখনো কুয়েত সিটি ঢাকা যে দুই নম্বর তিন নম্বর থাকে এরা ভয়াবহ ঢাকা শহরে এত বায়ু দূষণ কেন হয় আমরা অকারণে গাড়ি চালাই গ্যাস পুরাই আমরা ময়লা পুরাই আমি এটার ভাটা দিই বিভিন্ন কারণে ঢাকা শহরে বায়ু দূষণটা সবচেয়ে বেশি প্রচুর জ্যাম লেগে থাকে রাস্তাঘাটে প্রচুর ধুলাবালি গাড়ির ধোঁয়া এসব কারণে ঢাকা শহরে প্রচুর পরিমাণ বায়ু দূষণ হয়ে থাকে এর ফলে ঢাকা শহরে এত প্রতিবন্ধী মানুষের জন্ম হয় কল্পনার অতীত আমি তো অটিস্টিক নিয়ে কাজ করি দেখি এত এত লোকের অটিস্টিক রুগী ঘরে ঘরে রয়েছে এই সমস্ত পিতা মাতারা চাকরিজীবী এরা ভয়ে লজ্জায় স্মরমে ছেলে কথা বলতেও পর্যন্ত পারে না এছাড়াও আমাদের খাদ্যের মধ্যে রয়েছে একটা মুরগি এই মুরগিতে প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয় মুরগি চাষে প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক দেওয়া হয় দেখা যায় যে অ্যান্টিবায়োটিক প্রয়োগের পনেরো দিন পরে মুরগিগুলো বাজারে বিক্রি করতে হবে কিন্তু অ্যান্টিবায়োটিক প্রয়োগের পনেরো দিন কেন তিন চার দিনের মধ্যে মুরগি বাজারে চলে আসে ফলে মুরগির শরীরে প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক থাকে ফলে এই সমস্ত মুরগি আমরা খেয়ে ফেলছি কৃষকেরা যারা মুরগির চাষী তারা অধিক লাভের আশায় অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে দেখা গেল যে মুরগির দাম বেড়ে গেছে সঙ্গে সঙ্গে এই সমস্ত মুরগি বাজারে ছেড়ে দেয় ফলে এই সমস্ত মুরগি খাওয়ার কারণে আমাদের একচল্লিশ শতাংশ লোকের মানে অ্যান্টিবায়োটিক আর কোনো কাজ করছে না অ্যান্টিবায়োটিক খেয়ে খেটে বডি এমন একটা হয়ে গেছে অ্যান্টিবায়োটিক কাজ করছে না আমাদের যে কি অবস্থা আমরা খালি টাকা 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 আমাদের ধন সম্পদ মানুষের যে ক্ষতি হোক এটা আমরা বোধই আনতে পারছি না জীবন মরণের ক্ষেত্রে উপলব্ধি তৈরি করার মতো আমাদের মানসিকতা তৈরি হচ্ছে না সামনে নির্বাচন আসছে কোনো ধরনের কোনো দলীয় স্তরে বলা হচ্ছে না যে আমরা বায়ু দূষণ দূর করবো আমরা খাদ্যে দূষণ দূর করব এই ধরনের কোনো ইস্তেহার আমরা এখনো শুনতে পাইনি নতুন বাংলাদেশ গর্ব নতুন বাংলাদেশ গর্ব কিভাবে গর্বের যে দেশে খাদ্যে ভেজাল রাজধানী শহরে সত্তর পারসেন্ট খাদ্যে ভেজাল রয়েছে এই ভেজাল খাদ্য খেয়ে কীভাবে আপনি নতুন জাতি গড়বেন নতুন জাতি স্বনির্ভর জাতি দুর্নীতিমুক্ত জাতি গঠনে বিনির্বাণে আপনাকে ভূমিকা পালন করতে হবে শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য দিয়ে মানুষে ভোট নিয়ে ভোট কারাকাড়ি করে কোনো লাভ হবে না মনে প্রাণে দেশকে ভালোবাসতে হবে এদেশের প্রতিটা মানুষ প্রতিটা শিশু এদেশের নাগরিক এরা যেন সুস্থ হয়ে সুন্দর হয়ে বেড়ে উঠতে পারে এদেরকে যেন শয়তান স্পর্শ না করতে পারে সুপ্রিয় দর্শক শ্রোতা আপনি এই ভিডিওটাতে লাইক দিবেন এই ভিডিওটা শেয়ার করবেন আপনার যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে অবশ্যই এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর এ ধরনের ভিডিও পেতে আপনি বেল বাটনে ক্লিক করুন রব্বিল আলামিন